সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিয়াম সাধনার মাস মাহে রমজান, এই উপলক্ষে ইসলামী আন্দোলন একটি ইফতার আয়োজন করা হয়। এই ইফতার আয়োজন দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণীর লোক এসে এই ইফতার আয়োজনে যোগদান এবং প্রত্যেকজনের হাতে একটি করে বিরিয়ানির প্যাকেট, একটি করে পানির বোতল তুলে দেন এবং এরকম হাজার হাজার লোক এই জায়গায় আসতে থাকে এবং তারই মধ্যেই কিছুটা সময়ের পরেই মিলাদ এবং মোনাজাতের মধ্যে দিয়েই এটা সম্পূর্ণ করা হয়। কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম আসছেন, যারা মূলত মসজিদের ইমাম এবং খতিব, তারা নামাজ পড়ানোর ক্ষেত্রে।
দিচ্ছি, আর বাকিরা আমরা মোনাজাত ধরবো ইনশাআল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، العاقبة للمتقين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের ইফতার মাহফিলকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, রমজান বিদায় নিতেছে, মাওলায়ে করিম, আমাদের গুনাহ বিদায় নিছে কিনা জানা নাই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত সগীরা কবিরা, শিরকি বেদাতি সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দিন। আল্লাহ, ইফতারির সময় কমপক্ষে 10 লক্ষ লোককে জাহান্নাম থেকে মুক্তি দান করা হয়। আয় আল্লাহ, এই লক্ষ লক্ষ লোকের ভিতরে আমাদের নামগুলোকে আল্লাহ আপনি শামিল করিয়া দিন। আল্লাহ, আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, আল্লাহ, সামনে ঈদ আসতেছে, আল্লাহ, আমরা নিজেরা নতুন জামা কাপড় পরবো, মা বাবাদেরকে পরাইতে পারবো না। আল্লাহ, যারা অন্ধকার কবরে একটা নেকির তুলনে দ্বীপের মতো আমাদের দিকে তাকায় আছে, কোন সময়ে যেন তাদের জন্য একটু দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, স্ত্রী পুত্রজন হারাইছি, আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায় দিন। আল্লাহ, কিয়ামত পর্যন্ত রহমত দ্বারা আল্লাহ কবরগুলোকে ভরপুর করিয়া দিন। আয় মৌলাই করিম, দয়া করে মায়া করে আল্লাহ,
এই হলো স্বেচ্ছাসেবকদের কাজ।
মেহেরবানি করে আমাদের জবানে কালেমা জারি করিয়া দিয়েন। আয় আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ মৌলাই করিম আমাদেরকে কাফনের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, কবর দেশে যাওয়ার আগে নবী দেশে যাওয়ার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, বাংলাদেশ মাওলাই করিম বড় এতিমের মতো আছে আল্লাহ। একজন মাওলাই করিম নেককার শাসকের বড় অভাব এই জমিনের ভিতরে আল্লাহ, এই জমিনের ভিতরে কোনো সম্পদের অভাব নাই আল্লাহ। ইসলামী মাওলাই করিম রাষ্ট্র কায়েমের বড় অভাব আল্লাহ। দয়া করে মায়া করে মাওলাই করিম যেই রোজার জন্য আজকে আমরা আমাদের কষ্ট করে সব কিছুকে উজাড় করে আল্লাহ ইফতার মাহফিলে আল্লাহ আমরা একাত্রিত হয়েছি আল্লাহ।
কিছু দিচ্ছেন না? হ্যাঁ,
আল্লাহ আমাদের শায়েখের হায়াতের ভিতরে বরকত দান করিয়া দিন আল্লাহ।
আমরা দিয়ে যান হাতে, সমস্যা নেই।
মাওলাই করিম বাংলাদেশে তার মাধ্যমে সুশাসনের ব্যবস্থা করিয়া দিন।
একটা বাও দিয়ে দিলাম।
ইসলামী রাষ্ট্র আল্লাহ আপনি কায়েম দায়েম করিয়া দিন আল্লাহ। বাংলার মুসলমান মাওলাই করিম আল্লাহ এখানে হাফিজের দেশ মাওলাই করিম, ওলামায়ে কেরাম দেশ আল্লাহ, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মসজিদের দেশ বাংলাদেশ আল্লাহ।
একটা পানি, একটা পানি, পানি, একটা পানি হুজুর।
এমন দেশ মাওলাই করিম ইসলামী শাসন থেকে আল্লাহ মাহরুম। আল্লাহ ইসলামী শাসন দ্বারা পুরা বাংলাদেশকে ভরপুর করিয়া দিন আল্লাহ। ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যারা ঘাম ঝরাইতেছে, অর্থ দিতেছে, সময় দিতেছে আল্লাহ, যারা রক্ত ঝরায় মাওলাই করিম কোরবানি অর্থ জিনিস করতেছে আয় আল্লাহ, দয়া করে মায়া তাদেরকে মৃত্যু পর্যন্ত লাগিয়া থাকার তৌফিক দান করিয়া দিন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আল্লাহ ইসলামী বাংলাদেশ আন্দোলনের মাওলাই করিম যে কর্মীরা আজকে দুনিয়া থেকে রক্ত দিয়ে আল্লাহ চলে গেছে 5 আগস্ট মাওলাই করিম যারা আন্দোলন করে মাওলাই করিম বাংলাদেশকে নতুন বাংলাদেশে উপহার দিয়ে আল্লাহ যারা কবরস্থ হয়েছে আল্লাহ দয়া করে তাদের কবরকে নূরে নূরান্বিত করিয়া দিন আল্লাহ। তাদের রক্তকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন আল্লাহ। এই রক্ত দ্বারা আল্লাহ সমস্ত ফেসিবাদকে ধৌত করিয়া দিন আল্লাহ। এই রক্তের বিনিময়ে আল্লাহ ইসলামী খেলাফত মাওলাই করিম বাংলাদেশে কবুল ও মঞ্জুর করিয়া নিন আল্লাহ। মাওলাই করিম মেহেরবানি করে আল্লাহ আমাদের নেতৃবৃন্দরা আমাদের স্টেজে আছে আল্লাহ, আমাদের মেহেরবানি করে আল্লাহ তাদের মাওলাই করিম হিম্মত ও মদতকে বাড়াইয়া দিন আল্লাহ, ইমানের বলে বলিয়ান করিয়া দিন আল্লাহ। যারা আয়োজন করেছে আল্লাহ তাদের আয়োজনকে কবুল ও মঞ্জুর করিয়ে নিন আল্লাহ। তাদেরকে জান্নাতে মাওলাই করিম মেহমানদারির ব্যবস্থা করিয়া দিন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের রোজাকে কবুল ও মঞ্জুর করিয়া নিন আয় আল্লাহ। মৃত্যু পর্যন্ত যেন মাওলাই করিম এই কাজের সাথে লাগিয়ে থাকতে।